আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো গাইস, আমি চলে আসছি এখন রাঙ্গামাটি। আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে তবলছড়ি বাজার থেকে ঝুলন্ত ব্রিজ যাওয়ার সময় যে বিজিবি ক্যাম্পটা পড়ে ওইখানে। তো আমি এখানে বসে আছি। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা নদী, এটা শুকাই গেলে এখানে সবাই খেলাধুলা করে। আর এদিকে হচ্ছে ঝুলন্ত ব্রিজ যায়, এই যে রোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রোড দিয়ে হচ্ছে ঝুলন্ত ব্রিজ। একটু উপরে উঠলে ঝুলন্ত ব্রিজটা। তো আমি সেজন্য এখানে একটু বসে আড্ডা দিচ্ছি সবার সাথে।
তো গাইস আমরা এখন রাতে এখানে আসছি, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজের অপোজিটে দেখতে পাচ্ছেন, এদিকে দোলনা চড়তেছে। হুম মাই গড, এদিকে পাহাড় উপর আছে আমরা, আর নিচে এদিকে হচ্ছে সামনে আবার নদীও আছে। অনেক মজা লাগতেছে এখানে, মানে অনেক ভালো ভিউটা ভালো যাচ্ছে। ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না মানে এখানে। আর এদিকে একটা এদিকে আছে দেখতে পাচ্ছেন এখানে। ও মাই গড। তো গাইস আমরা এখন আছি এখানে ইয়ার নদীর মাঝখানে, দেখতে পাচ্ছেন এখানে আমরা আছি এখন একদম। আমরা এখানে সবাই শুধু তিনজনই আছি, আর কেউ নাই।
তো গাইস আমরা চলে আসছি এখন নদীর মাঝখানে। তো আমরা এখন তিনজন আছি নৌকাতে। এই নৌকাটা কার আমি জানি না। তো এই জায়গাটার নাম হচ্ছে সিঁড়িঘাট। তো এই জায়গাটা সিঁড়িঘাট নামে পরিচিত। পিছনে যে সিঁড়িগুলো দেখতেছেন ওইখানে এটা বাঁধা ছিল নৌকাটা। তো এখান থেকে নিয়েই চলে আসছি একটু ঘোরার জন্য। এবং এখন বিকালের টাইম হচ্ছে, তো সানসেটটা উপভোগ করতেছি।
ওখানে সুন্দর হবে না, পিছনে সুন্দর, এদিকে ঘুরান।
তো গাইস আমরা চলে আসছি ঝুলন্ত ব্রিজ। তো এটা হচ্ছে মসজিদ এখানের। তো আমরা চলে আসছি, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজের মেইন গেট। তো উপরে লেখা আছে ঝুলন্ত ব্রিজ, আর এটা হচ্ছে পার্কিং। তো আমরা এখন ঝুলন্ত ব্রিজে যাব। তো এটা হচ্ছে এখানে প্রবেশ করার জন্য। তো এইদিকে ডান পাশে যেটা আছে এটা কাউন্টার, এখান থেকে টিকিট নিতে হবে ঢোকার জন্য। তো এখান থেকে টিকিট নিয়ে আপনারা সোজা চলে যাবেন নিচেই ঝুলন্ত ব্রিজ। তো গাইস আপনারা নিচে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ আমার সামনে। তো এটা হচ্ছে রাঙ্গামাটির মেইন আকর্ষণ, এই ঝুলন্ত ব্রিজটি। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণের ভিড়। তো প্রায় প্রতিদিন শত শত মানুষ এখানে ভিড় জমায় এটি দেখার জন্য। তো আমি দেখি আপনাদেরকে ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য কীরকম দেখাইতে পারি। এবং এখানে যে উপরে বাজার আছে, ওই আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেখা যাচ্ছে বাজার আছে, এটা দেখাবো। এখানে উপজাতিদের বা চাকমাদের যে বাজারটা আছে এটা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
তো গাইস আমি চলে আসছি এখন ঝুলন্ত ব্রিজের উপরে। তো নিচে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, তো আমি এটা ঠিক উপরে চলে আসছি। তো এটা হচ্ছে এখানের বাজার, মানে এখানে সব সময় থাকে এটা। তো এটা হচ্ছে চাকমাদের বাজার, আপনারা এখানে সব কিছু ঘুরে ফিরে দেখবেন, শুধু ব্রিজটাই ঘুরে চলে যাবেন না, একটু উপরে উঠে এখানে দেখবেন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পারবেন, বা এখানে পাহাড়ি ফলমূল যেগুলো আছে আপনারা এগুলো ট্রাই করার চেষ্টা করবেন। এবং এখানে অনেক রকমের পাহাড়ি জিনিসপত্র আপনারা খুঁজে পাবেন, এদের কাপড় চোপড় বা এদের সংস্কৃতির অনেক কিছু। তো আপনারা এটা অনেক উপভোগ করবেন। তো আমি এদিকে উঠছি এখন, এখানে উঠছি, এখানে আরেকটা বাজার আছে। তো আমরা নিচে যে বাজারটা দেখছি এটা নিচে। তো এদিকে ওঠার পর এখানে আরেকটা বাজার আছে, তো এটা অনেক সুন্দর, এখান থেকে আপনারা এখানে অনেক কিছু পাওয়া যাবে। তো এটা সম্ভবত নিচেরটা থেকেও অনেক মানে বড় একটা বাজার। তো আপনারা এখানেও আসবেন একটু উপরেই, মানে যে বাজারটা আপনারা এখন দেখছেন এটা থেকে একটু উপরে আসলেই এই বাজারটা।
তো গাইস আমি এখন হচ্ছে ঝুলন্ত ব্রিজের এদিকে উঠে এদিকে আসি, মানে এদিকে ঘুরে একদম এখানে নিচে চলে আসছি। এখন আমরা এদিকে, আমি এদিকে নিচে নেমে দেখবো, মানে এদিকে দেখি কি আছে। এদিকে নিচে নামবো একদম। এখান থেকে আমি ঝুলন্ত ব্রিজে দেখতেছি, দেখেন এখানে ঝুলন্ত ব্রিজ। অনেক আজকে অনেক মানুষ বেশি, কালকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি গেছিলো, ওই জন্য এখানে হচ্ছে মানুষ আজকে অনেক বেশি আসছে। দেখতে পাচ্ছেন আমি একদম নিচে চলে যাবো এখান থেকে, দেখি কোন দিকে নামতে পারি। এদিকে সব দিকে হচ্ছে এদিকে খাদ, তো নামার কোনো ব্যবস্থা এদিকে নাই এখন। তো দেখে এদিকে নামতে পারি নাকি আমি, তো আমি এদিকে এদিকে দেখে নামতে পারি নাকি, রাস্তা পাইছি এদিকে আমি নামিয়ে যাবো এখন। তো গাইস আমি এদিকে নামিয়ে গেছি, একদম লাফ দিয়ে নামিয়ে যেতে যেতে পারছি। এটা হচ্ছে একদম ঝুলন্ত ব্রিজ একদম সবচেয়ে নিচে, আর ঝুলন্ত ব্রিজটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, দাঁড়ান। এটা হচ্ছে ওইদিকে, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এই যেটা দেখতে পাচ্ছেন।
তো গাইস আমরা চলে আসছি এখন রাঙ্গামাটি শহীদ মিনার। এটা হচ্ছে রাঙ্গামাটির শহীদ মিনার। এটা রাতে অনেক সুন্দর লাগতেছে, আলপনা দিয়ে সাজাইছে। তো আমরা এখন থেকে কালকে সকালে যাব আসাম বস্তি ব্রিজ, এবং এখান থেকে যাব কাপ্তাই। মাঝখানে বড়াদন আছে একটা জায়গা, এখানে মানে একটু ঘুরবো।
তো গাইস আমি আছি এখন আসাম বস্তি ব্রিজ। তো এখান থেকে যাব আমরা বরাদন, এরপর যাব কাপ্তাই। তো এই জন্য আমি এখন এখানে আসাম বস্তিতে দাঁড়াচ্ছি না, কারণ হাতে সময় অনেক কম, আগে যেয়ে ঘুরে আসতে হবে। যদি সময় পাই তাহলে আসার সময় এখানে এই আসাম বস্তি নামবো। তো আমরা রাতেও আসছিলাম এখানে ঘোরার জন্য, তখন ভিডিও করি নাই, তো এখন ভিডিও করতেছি সকালে। তো গাইস এটাই হচ্ছে আসাম বস্তি থেকে বরাদন এবং কাপ্তাই যাওয়ার রাস্তা। তো আমরা যাচ্ছি বাইক নিয়ে। তো বাইক নিয়ে এই পাহাড়ি উঁচু নিচু পাহাড়ের রাস্তাগুলো অনেক ভালো লাগতেছে, অনেক উপভোগ করতেছি এই রাস্তায় বাইক চালিয়ে। তো আপনারা যখনই আসবেন আপনারা এই রাস্তাটা দেখে অনেক মানে আনন্দ লাগবে আপনাদের, যদি আপনারা পাহাড় ভালোবাসেন তো আপনারা এখানে অবশ্যই আসবেন। এই রুট দিয়ে অবশ্য আপনাদের রাঙ্গামাটি থেকে কাপ্তাই যেতে হবে। যেহেতু আমরা বাইক নিয়ে যাচ্ছি তো একটু ভিডিওগুলো স্টেবিলাইজ হচ্ছে না, অনেক লড়াচড়া হচ্ছে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন ভিডিওর সাথে, কারণ বাইক নিয়ে ভিডিও করতেছি তো একটু ঝাঁকি দিচ্ছে। তো আমরা এখন একটু সামনে গেলেই দেখবেন রাঙ্গামাটির এই যে একটা বড়দনের ভিউ পয়েন্ট আছে, I love Rangamati লেখা আছে। তো এখানে যাব, ওই ভিউ পয়েন্টটাতে কিছু ছবি তুলবো এবং ঘুরবো। তো গাইস আমি চলে আসছি এখন বরাদন। তো আমি এর আগেও এখানে আসছিলাম, তো তখনের তুলনায় এখন অনেক সুন্দর লাগতেছে, এখন অনেক ভালো লাগতেছে এখানে। আমি যখন আসছিলাম তখন এখানে রোডটা হচ্ছিল, মানে রোড তখন বানাচ্ছিল, তো রোড এখন সুন্দর হয়ে গেছে, অনেক বড় করে রোড বানাইছে, এখন এখানে ভালো লাগতেছে অনেক। তো আমি এখান থেকে যাবো এখন কাপ্তাই। তো কাপ্তাই যাওয়ার পর আপনাদেরকে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট যেটা আছে ওইখানে ঢুকবো, এখানে দেখা দেখানোর চেষ্টা করব এবং এখানে বাজারগুলো দেখানোর চেষ্টা করব। তো সবাই আমার সাথেই থাকুন।
তো গাইস আমি আছি এখন কাপ্তাইয়ের নতুন বাজার নামের একটা জায়গায়। তো এখন এটা হচ্ছে নতুন বাজার, আর এটা কি জানি না, বলছিল আমাকে, আমি ভুলে গেছি, তাই এখন বলতে পারতেছি না। তো আমি এখানে ঘুরবো এখন, দেখি এখানের বাজার একটু দেখি ঘুরে টুরে। এবং আমি একটা দোকান আসছি এখন এখানে একটু নাস্তা করার জন্য। এটা হচ্ছে সুইডেনের পাশেই। তো গাইস আমি এখন আছি বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট কাপ্তাই। তো আমি এখানে এখানে আসছি, ঘুরে দেখতেছি। তো গাইস আমি এখন আছি সুইডিশ ছাত্রবাস। তো আমি তেমন ভিডিও এখানে করি নাই এবং ঘুরিও নাই এমন তেমন কাপ্তাই। তো আমি পরবর্তীতে আবার আসার চেষ্টা করব এবং কাপ্তাই ঘোরার চেষ্টা করব, মানে সম্পূর্ণ ডেডিকেটেড একটা ভিডিও বানাবো। তো আমি এখান থেকে সোজা চলে যাব কাপ্তাই রাঙামাটির উদ্দেশ্যে। তো আমি এখানে রাতে কাপ্তাই লেকে একটা ক্যাম্পেইন করছিলাম দ্বীপের মধ্যে। তো এটার ভিডিও আপনাদেরকে আলাদাভাবে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে দেখতে পারেন। এটা এখানে দিলে এই ব্লগের সাথে দিলেই অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আমি এটা আলাদা করে একটা ভিডিও করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করেন, অথবা আই বাটনও দেওয়া আছে, ওইখান থেকেও দেখতে পারেন। তো এই ক্যাম্পিংটা অনেক মজা হয়েছিল, তো আপনারা সম্পূর্ণ দেখেন, অনেক আনন্দ পাবেন, অনেক মজা পাবেন এটা।